মাত্র ১ কাপ আটা দিয়ে ১০ মিনিটে এত সহজেই যে নাস্তা তৈরি করে নেওয়া যায়, এখন থেকে সকাল বিকেলের নাস্তার জন্য তো আর কোনো দুশ্চিন্তাই করতে হবে না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. হুটহাট খিদে পেলে সকাল অথবা বিকেলের নাস্তার জন্য মাত্র ১০ মিনিটে আপনারা এই নাস্তাগুলো তৈরি করে নিতে পারবেন। তৈরি করাটা যেমন সহজ, তেমনি আমাদের স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই হেলদি। তেল ছাড়া এই নাস্তাটি তৈরি করেছি। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটি দেখে আসি। বিসমিল্লাহ। ফার্স্টে একটি মিক্সিং বলে নিচ্ছি আমি রুম টেম্পারেচারে থাকা ২টি ডিম। এর মধ্যে দিয়ে দিচ্ছি ২ টেবিল চামচ চিনি এবং স্বাদ মতো লবণ। এবার একটি হ্যান্ড হুইস্ক দিয়ে সব কিছু আমি খুব ভালোভাবে হুইস্ক করে নিচ্ছি, যতক্ষণ না চিনিটা খুব ভালোভাবে মেল্ট হয়ে আসছে। চিনির যেন একটিও দানা না থাকে, এই জন্য সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নিতে নিতে চিনিটা যখন মেল্ট হয়ে আসবে তখন দেখবেন ডিমের কালারটা চেঞ্জ হয়ে কিছুটা সাদা বর্ণ ধারণ করেছে এবং কিছুটা ফোমি টেক্সচার চলে আসছে। ঠিক এই মুহূর্তে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ১.৫ কাপ জাল করা লিকুইড দুধ। দুধটা এখনও কুসুম গরম আছে এবং অবশ্যই কুসুম গরম দুধটা এখানে ব্যবহার করতে হবে। সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ ইস্ট। আবারও হুইস্ক দিয়ে নেড়ে চেড়ে সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু যখন খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ১ কাপ আটা। আটার পরিবর্তে এখানে ময়দাও দেওয়া যেতে পারে। দুধ এবং ডিমের পরিমাপ যদি আপনারা কমিয়ে বাড়িয়ে নেন তাহলে এখানে আটার পরিমাপও কম বেশি লাগবে। আবারও হুইস্ক দিয়ে নেড়ে চেড়ে আটাটা এই মিশ্রণের সঙ্গে খুব ভালোভাবে আমি মিক্সড করে নিচ্ছি। খুব ভালোভাবে যখন মেশানো হয়ে গিয়েছে তখন আমার কাছে মনে হচ্ছে ব্যাটারটি একটু পাতলা আছে, আর একটু ঘন করতে হবে। এজন্য এখানে আরও ৩ টেবিল চামচ আটা আমি অ্যাড করে দিলাম এবং হুইস্ক দিয়ে নেড়ে চেড়ে খুব স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারের মধ্যে যেন কোনো লাম্পস বা দলা না থাকে এই দিকটা লক্ষ্য রাখবেন, ব্যাটারটা যেন খুব স্মুথ হয়। ব্যাটারটি যখন তৈরি হয়ে গিয়েছে এর কনসিস্টেন্সিটা আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, আশা করছি আপনারা বুঝতে পারছেন। ব্যাটারটি খুব বেশি ঘন না, আবার খুব বেশি পাতলাও না, ঠিক এরকম একটি সেমি লিকুইড ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটার তো তৈরি হয়ে গিয়েছে, চলে যাচ্ছি তাহলে চুলাতে নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য। এদিকে চুলায় একটি ফ্রাইং প্যান আমি বসিয়ে দিয়েছি। প্যানটা খুব ভালোভাবে হিট করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি এখানে ঘি ব্রাশ করে দিচ্ছি, খুব সুন্দরভাবে কিন্তু প্যানের মধ্যে ধোয়া উঠছে। সো এরকম ধোয়া ওঠা গরমে কিন্তু করে নিতে হবে। এবার পরিমাপ মতো লিকুইড ব্যাটার দিয়ে আমি প্যানটাকে এভাবে ঘুরিয়ে একটি রুটির মতো শেপ দিয়ে নিচ্ছি।
এবার জাস্ট 7-8 সেকেন্ডের মতো অপেক্ষা করব। এর মধ্যে দেখতে পারবেন রুটির উপরটা পুরোটাই টেনে এসেছে এবং কালারটা ট্রান্সপারেন্ট হয়ে গিয়েছে। নাস্তাটি উল্টে পাল্টে ভেজে নিতে হবে না, জাস্ট উপরটা টেনে আসলে নাস্তাটিকে উঠিয়ে ফেলবো। যেহেতু প্যানে ঘি ব্রাশ করেছি, নাস্তাটি উঠাতে খুব প্রবলেম হবে না, খুব ইজিলি উঠে আসবে। সেম একইভাবে আরও একটি নাস্তা তৈরি করার আগে আমি ঘি ব্রাশ করে নিয়েছি, দেন তারপরে পরিমাপ মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। নাস্তাটি প্যানে দেওয়ার সঙ্গে সঙ্গে চুলা হিটটাকে লো করে এটা ভেজে নিতে হবে। এই নাস্তাটিও একইভাবে আমি রেডি করে ফেললাম, দেখতে পারছেন উপরটা টেনে এসেছে। এখন জাস্ট উঠিয়ে নিচ্ছি। ১ কাপ আটা থেকে দেখুন এখানে কতগুলো নাস্তা তৈরি হয়েছে। এত সহজেই তৈরি করা যায় অল্প সময়ের মধ্যে এতগুলো নাস্তা, তাহলে হুটহাট খিদে পেলে নাস্তা তৈরি করার জন্য তো আর কোনো দুশ্চিন্তাই থাকলো না। নাস্তাগুলি কত নরম, তুলতুলে এবং সফট হয়েছে জাস্ট দেখুন, মুখে দিলেই মিলিয়ে যায়। নাস্তাগুলি আপনারা যে কোনো সবজি, মাংস অথবা গুড়ের সঙ্গেও পরিবেশন করতে পারেন, খেতে খুবই ভালো লাগে। যারা মিষ্টি খেতে লাইক করেন না তারা ঝাল ঝাল সবজি অথবা মাংসের সঙ্গে খেতে পারেন। আর আমার মতো যারা শীতের এই খেজুর গুড়টা খেতে পছন্দ করেন তারা খেজুর গুড় দিয়েও খেতে পারেন, জাস্ট অসাধারণ লাগে। আশা করছি আমার আজকের এই সহজ নাস্তা রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন এবং রেসিপি ভালো লাগলে যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিতে অবশ্যই একটি লাইক এবং ফলো দিয়ে দিবেন। সো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।